এত রিজনেবল প্রাইসে আজকের এই মাকড়সার মোমতুলি বাটিক কেউই মিস করবেন না, দামটা শুনে যাবেন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত রিজনেবল একটা প্রাইসে আজকের এই বাটিকটা থাকতেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, এটা যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম। আজকের বাটিকটা এমন একটা প্রাইসে থাকবে, আপনাদের এত পরিমাণ চাহিদা থাকবে নেওয়ার, আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা এতটা বেশি সুন্দর। ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করি, আর দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায়, সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, প্রাইসটা প্রাইসটা আজকে অনেক বেশি পছন্দ হবে। জামাটা আগে আপনাদের জন্য খুলে দেখাই। সো এইটা হচ্ছে জামার কাপড়, যেটা হচ্ছে মাকড়সা ডিজাইন মোমতুলি করা, এটাকে মোমতুলি মাকড়সার বাটিক বলে এক কথায়। মোমতুলি মাকড়সা বাটিক, যেটা সামনে পিছনে একই রকমই থাকবে, সামনে পিছনে একই থাকতেছে। এবার বাকি অংশগুলো দেখাই। সালোয়ারটা বাটিকের ব্লক থাকবে, সালোয়ারটা আড়াই গজের কাপড় থাকবে এবং জামাটা সুন্নতি ভাবে বানাতে পারবেন। এত কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ফুল হাতা বানাতে পারবেন হাতার কাপড়। চলে যাব এইটার ওড়নাটাতে, যেটা কোটা ফেব্রিকের ভিতরে থাকবে। কোটা বলতে হচ্ছে চেক চেক থাকবে এবং ওড়নাটার দুপাশে বা চারপাশে হচ্ছে পাইপিং এবং দুপাশে টার্সেল দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা ডিজাইন আসছে এবং পাঁচটা কালারের পাঁচটা কালারই অমায়িক। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত রিজনেবল একটা প্রাইসে আজকের এই বাটিকটা থাকতেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, এটা যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। সেটা দেখাতে দেখাতে আপনার আমাদের দোকানের অ্যাড্রেসটা বলতেছি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর যদিও এখন এইটি পার্সেন্ট কাস্টমারই আসতে চাবেন না because of আমাদের দেশের অবস্থার কারণে, তো যেহেতু অনলাইন সার্ভিসটা আছে আপনারা অনলাইনে নিয়ে নিতে পারবেন, যদি সম্ভব হয় দোকানে আসবেন। এটা সালোয়ার কাপড়, হাতার কাপড়, ওড়নাটা দেখাচ্ছি, আর সাথে সাথে প্রাইসটা বলে দিব। আগে একটু ওড়নাটা আমরা দেখাই। কালারটা হচ্ছে বাদামি কালার, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, সেই জন্যই এটা নিয়ে আসা আপনাদের জন্য। এবং আমাদের দেশে গরমের ভিতরে বাটিকের উপরে কিন্তু কোনো ফেব্রিকই হয় না, বাটিক হচ্ছে সবচেয়ে আরামদায়ক ব্যাপার এবং আরামদায়ক জিনিস। এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো এক কথায় আপনাদের জন্য বলবো, খুব সুন্দর একটা থ্রি পিস। ভিডিও শুরুতে না বললেই না, এত রিজনেবল প্রাইসে আজকের এই মাকড়সার মোমতুলি বাটিক কেউই মিস করবেন না, দামটা শুনে যাবেন। তো প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এরকম একটা প্রাইসই দিছি যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে, আবার যাতে আপনাদের চাহিদাটা পূরণ হয়, সাথে সাথে আমাদের চাহিদাও পূরণ হয়। তো এক কথায় আপনাদের জন্য বলবো, খুব সুন্দর একটা থ্রি পিস।
প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা। আর আমি আপনাদের জন্য আরেকটা কথা বলবো যে এই বাটিকটাই ছিল আমাদের দোকানে তেরোশো টাকা করে, তো সেটা আপনাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি। জাস্ট হচ্ছে আপনাদের চাহিদাটা যাতে অনেক বেড়ে যায়, যেহেতু ব্যবসা বাণিজ্যের অবস্থা একেবারেই খারাপ এখন বর্তমানে। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারগুলো। প্রাইস কিন্তু হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর যেহেতু অনলাইনের কথা বললাম, অনলাইনের নিয়মটা এবার বলে দিই। অনলাইনে নিলে কিভাবে আপনারা নেবেন। ইনসাইড ঢাকা থেকে নেবেন হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা। আর ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এক কথায় ঢাকার ভিতরে নিলে এক একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে নিলে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। আর অবশ্যই আপনাকে এই অ্যাডভান্সটা আগে করতে হবে কনফার্ম হওয়ার জন্য যে হ্যাঁ আপনি আমাদের এই কাপড়টা নিতেছেন। এটা হচ্ছে অন্যের কাপড়, কালারটা হচ্ছে বেগুনি কালার, এক একটা কালার এক একটার থেকে সুন্দর। চলে যাব সর্বশেষ কালারটাতে, যেটা হচ্ছে কিন্তু চকলেট কালার। তো এইটার সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসলে স্ক্রিনশটটা বা যে মোবাইলে ভিডিওটা দেখবেন সেই মোবাইলটা সাথে করে নিয়ে আসার জন্য। এটা চকলেট কালার, ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখতে দেখতে আবারও প্রাইসটা আপনাদের জন্য বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ। এই দেখো এটার পাইপিং।